বন্ধুরা, শাস্ত্র বলছে জন্মাষ্টমীর ব্রত পালন করলে আমাদের রাধাষ্টমীর ব্রতও কিন্তু পালন করতে হবে, কারণ এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের ফল পাওয়া যায়। রাধাষ্টমীর দিন ভুলেও কিন্তু বন্ধুরা এই খাবারগুলো খাবেন না এবং একই সাথে আপনারা জানতে পারবেন এই দিন কোন কাজ আপনারা করতে পারবেন এবং এই দিন কোন কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না এবং এই দিন কোন ভোগটি রাধারানীকে না দিলে তিনি প্রসন্ন হন না। এছাড়াও রাধারানীর প্রিয় ফুল এবং ফল এবং এই দিনে বন্ধুরা আমরা যদি এই খাবারটি গ্রহণ করতে পারি তাহলে সারা বছর আমাদের জীবনে পরম সুখ শান্তি সৌভাগ্যে জীবন ভরে উঠবে। এমন অনেক কিছুই বন্ধুরা আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব, তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে এবং কমেন্ট করবেন। কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর পালন করা হয় এই রাধাষ্টমী ব্রত, কারণ এই দিনেই শ্রীমতী রাধারানী এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এই সময় বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলি একদমই মুখে দেবেন না এবং এই কার্যগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মীর কৃপা যেন আমাদের ওপরে থাকুক, তাই এই রাধাষ্টমীর দিন ভুলেও খাবেন না এই খাবার, নইলে দেবী মা আপনাদের ওপর রুষ্ট হতে পারেন। তাই এই তিথি চলাকালীন ভুলেও এই খাবারগুলি খাবেন না, কারণ প্রত্যেকটি মানুষই চায় যে তাদের বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা বা অশান্তি কলহ বা কোনো আর্থিক সমস্যা যেন না থাক। তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মীকে প্রসন্ন করা এত সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, যার ওপরে তিনি একবার প্রসন্ন হয়ে যান তাকে বন্ধুরা জীবনেও কোনোদিন পেছন ফিরে দেখতে হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে তিনি প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলি বারবার তিনি দেন। তাই শাস্ত্র মতে বন্ধুরা এই সংকেতগুলি খুব ভাগ্যশালী মানুষেরাই পায়। তাই আপনি যদি এই দিনে এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে, আপনাদের দুঃখের দিন শেষ হয়ে যাবে, এবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখী ভিখারিওর রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সব সংকেতগুলি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং আপনি যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। নাম্বার এক, টিকটিকি। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে একই জায়গায় তিনটি টিকটিকিকে দেখতে পান, তাহলে এটি মা লক্ষ্মী বাড়িতে আসার শুভ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে অন্য একটি টিকটিকির পিছন করতে দেখেন, তাহলে এটি বাড়ির উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। বন্ধুরা, এছাড়াও তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি যদি দেখতে পান, তাহলেও এটি খুব ভালো সংকেত বলে মনে করা হয়। তাই কোনো বিশেষ দিনে যদি আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান, তাহলে তার উপরে অবশ্যই আপনারা চাল বা সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে পরিণত হবে। নাম্বার দুই, কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল গোল করে ঘুরতে থাকে, তাহলে এটাও কিন্তু মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায়। তাই এই দিন কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদমই ভুলবেন না। এতে বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি স্বপ্নের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে, তাহলে মা লক্ষ্মী স্বয়ং স্বপ্নের মাধ্যমে সংকেত দেন। তাই বন্ধুরা, আপনারা যদি বারবার স্বপ্নের মাধ্যমে ঝাঁটা, পেঁচা, কাক, বেজি বা টাকা পয়সা এইগুলো দেখতে পান, তাহলে অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা যদি আপনার বারবার মনে হয় আশেপাশে কোথাও বারবার শঙ্খ বাজছে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই দিনে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন, তাহলে আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি বন্ধুরা এই দিন আপনাদের বাড়িতে কিছু পাখি এসে বাসা বাঁধে, তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই বন্ধুরা এই সকল পাখি যদি আপনাদের বাড়িতে বাসা বাঁধে, তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা তাদেরকে এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি আপনারা পারেন তাদের কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদা সর্বদাই আপনাদের ওপর বজায় থাকবে। সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করতে পারবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। তাই বন্ধুরা এই ব্রতর আগের দিন কোন রকম কিন্তু আপনারা আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, নেশা ভাং একদমই করবেন না, বিশেষ করে রাত্রিকালে। কারণ বন্ধুরা ব্রতের আগের দিন কিন্তু আমাদের অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়। তাই বন্ধুরা আপনারা পারলে এই দিন রাতে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে বাড়িতে সকলে তা গ্রহণ করুন। এরপর রাতে ঘুমানোর আগে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপর ঘুমিয়ে পড়ুন। এরপর বন্ধুরা রাধা অষ্টমীর দিন সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর বন্ধুরা আপনারা মা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালেই স্নান করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের আরতি করবেন। ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার ছয়, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু খারাপ কার্য বা অধার্মিক কার্য একদমই করবেন না। কারোর মনে এই দিনে কিন্তু আপনারা কোনো রকমের দুঃখ দিয়ে কিন্তু কথা বলবেন না। এই দিনে যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে কিন্তু তাকে আপনারা একদমই খালি হাতে ফেরাবেন না। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য রয়েছে ততটুকু দিয়েই আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর ভক্তদের পরীক্ষা নিতে কি রূপে চলে আসে তা কেউ বলতে পারে না। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার স্বার্থ ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। এবং এই দিন সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখান। এই দিন ভগবানের আপনারা আরতি করুন। এছাড়াও বন্ধুরা এই দিনে শ্রীমতী রাধারানীর সবচেয়ে প্রিয় ফুল এবং ফল হচ্ছে গোলাপ এবং আতা। তাই এই দিনে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু এই ফুল এবং ফল শ্রীমতী রাধারানীকে আপনারা অবশ্যই অর্পণ করুন। এছাড়াও সাদা ও সবুজ সুগন্ধি ফুল এবং পদ্ম শ্রীমতী রাধারানীর খুবই প্রিয়। তাই বন্ধুরা পারলে আপনারা এই দিনে এই ফুলগুলি দিয়ে সিংহাসন বা রাধারানীর মূর্তি বা ফটোকে ভালো করে সাজান এবং শ্রীমতী রাধারানীকে যে ভোগগুলি নিবেদন করবেন, ক্ষীর, রাবড়ি, মাখন, মালপোয়া, রাধাবল্লভী বা অন্নভোগ, এবং প্রত্যেক ভোগে যেন বন্ধুরা রাধারানীর খুবই প্রিয় তুলসী পাতা থাকে। নাম্বার সাত, বন্ধুরা এই দিনে যারা ব্রত রাখছেন তারা দুপুরে রাধারানীর মহা অভিষেক এবং মহাব্রত পালন করার পর সেই প্রসাদ আপনারা সকলকে বিতরণ করে দুপুর বারোটার পর আপনারা এই প্রসাদ খাবেন। এবং এই দিনে সবাই কিন্তু আপনারা কোনো রকমের মাছ, মাংস, পেঁয়াজ, ডিম, রসুন এবং কোনো রকমের নেশা ভাঙ বা পরনিন্দা কিন্তু আপনারা একদমই করবেন না। এছাড়াও বন্ধুরা যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে তাহলে সে বাড়িতে মা লক্ষ্মী সদাই বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা যদি আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি যদি না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এই জিনিসগুলি কিনে এনে আপনার ঠাকুর ঘরে রেখে দিন। যদি চান যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদাই সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক, তাহলে অতি অবশ্যই আপনারা এই ভিডিওটিতে বলা এই একটিমাত্র জিনিস আপনারা আপনাদের ঠাকুর ঘরে অবশ্যই এনে রেখে দিন। কারণ অনেক সময় বন্ধুরা কি হয়, যে কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র, এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। এই জন্যই আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্যে থেকে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও বাড়িতে এনে রাখবেন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনাদের জীবনে এবং আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক। ভগবানের আশীর্বাদে আপনারাও যদি কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে চান তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র থেকে শুরু করে আমাদের বাস্তুশাস্ত্রে এই জিনিসগুলির বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। এইগুলির মধ্যে যে কোনো একটি আপনার গৃহে থাকলে এর সুপ্রভাবে দূর হবে আপনার সংসার থেকে অভাব অনটন, সেই সঙ্গে দূর হবে অশুভ শক্তি তথা ঘুরতে পারে আপনার সৌভাগ্য। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো লাফিং বৌদ্ধ মূর্তি। বিভিন্ন vastu নিয়ে বাস্তুশাস্ত্র বহু ধরনের ব্যাখ্যা দিয়ে থাকেন, আর এই রকমই বাড়িতে রাখা একটি বস্তু হলো লাফিং বৌদ্ধ, যার মধ্যে দিয়ে সৌভাগ্য ও সমৃদ্ধি ফিরে আসতে পারে। তাই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনতে বুধবার দিন বাজার দোকান থেকে বাড়িতে কিনে আনুন লাফিং বৌদ্ধার মূর্তি। বুধবার যেহেতু ভগবান গণেশজির দিন, সেহেতু ওনার আশীর্বাদ পাবেন, সাথে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিও পাবেন। তবে বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে বাড়ির বাস্তু অনুযায়ী মূর্তিটি রাখবেন, দেখবেন জীবনে অবশ্যই সাফল্য আসবে। তবে এই লাফিং বৌদ্ধ নির্দিষ্ট জায়গায় না রাখলে তার ফল বিপরীত হতে পারে, এমনই আশঙ্কা বহু বাস্তুশাস্ত্রবিদদের। তাহলে এখন দেখে নেওয়া যাক সৌভাগ্য ফেরাতে লাফিং বৌদ্ধকে গৃহের কোন দিকে রাখা উচিত। বন্ধুরা, বাড়ির কোনো সদস্যর যদি চাকরি পেতে দেরি হয় তাহলে দক্ষিণ পূর্ব দিকে রেখে দিন এই লাফিং বৌদ্ধ। এতে চাকরি এবং কেরিয়ারের ক্ষেত্রে সৌভাগ্য ফেরে বলে দাবি অনেক বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞদের। দ্বিতীয় যে জিনিসটি কিনে আনবেন তা হলো নারকেল। হিন্দু শাস্ত্রে নারকেলের ব্যবহার সদা সর্বদাই হয়ে থাকে। একটি জলপূর্ণ ঘটের ওপরে শীষযুক্ত ডাব বা একটি গোটা নারকেল না দিলে যেমন হিন্দুদের পুজো যেমন অসম্পূর্ণ বলেই মনে করা হয়। এছাড়াও যে কোনো পবিত্র শুভ কাজেই বা পূজা পার্বণের ক্ষেত্রে এই নারকেলকে খুব পবিত্র ফল হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। তবে কেবলমাত্র পূজা অর্চনার ক্ষেত্রেই নয়, জ্যোতিষশাস্ত্র এই নারকেলকে বিশেষ গুরুত্ব দিয়েছে। জ্যোতিষ মতে নারকেল যে কোনো মানুষের ভাগ্য ফিরিয়ে দিতে পারে, দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। এছাড়াও শাস্ত্রমতে এই নারকেলকে শ্রীফল হিসাবে গণ্যিত করা হয়েছে।
যা মা লক্ষ্মীর অত্যন্তই একটি প্রিয় ফল। তাই পরিবারের মঙ্গলের জন্য একটি জলপূর্ণ ঘটের ওপরে শীষযুক্ত ডাব বা একটি গোটা নারকেল দিয়ে বুধবার শ্রী গণেশজির পুজো আরাধনা করুন। আপনি সুনিশ্চিতভাবে দেখবেন খুলে যাবে আপনার সৌভাগ্যের দরজা। তৃতীয়ত, গণেশজির মূর্তি বাধা বিঘ্ন দূর করে বলে ভগবান গণেশজির আরেক নাম বিঘ্নহর্তা। জীবনের নানা প্রতিকূলতাকে দূর করে আপনার জীবনে শান্তি ফেরায়। তাই সব ধরনের সমস্যা মেটাতে যে কোনো বুধবার দিন বাড়িতে আনুন গণেশজির মূর্তি। তারপর নিয়ম মেনে পুজো আরাধনা করে ভোগ নিবেদন করুন। শাস্ত্রমতে বুধবার হলো ভগবান গণেশজির দিন। এই দিন মোদক, দুর্বাঘাস, গাঁদা ফুল এবং কলা দিয়ে ভগবান গণেশজির আরাধনা করলে একাধিক উপকার মিলতে শুরু করে। বিশেষ করে কর্মক্ষেত্রে সফলতা লাভের পথ খুলে যায়। সেই সঙ্গে জীবনে চলার পথে চলতে চলতে সামনে আসা যে কোনো বাধা সরে যেতেও বেশি সময় লাগে না। তাই এই দিন অতি অবশ্যই গণেশজির পুজো আরাধনা করুন এবং ভগবান গণেশজির সামনে দাঁড়িয়ে করজোড়ে সমস্যা দূর করার প্রার্থনা করুন এবং নিজের মনস্কামনা জানান। যদি আপনার মধ্যে ভক্তি এবং বিশ্বাস থাকে তাহলে সুনিশ্চিতভাবে এর সুফল পাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।